আসসালামু আলাইকুম। তো আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে আজকে শোরুমে 200 টাকার শাড়ির অফারটা আছে কিনা। হ্যাঁ, আমাদের স্টকে প্রচুর পরিমাণ কিন্তু 200 টাকার শাড়ির কালেকশনগুলো আছে। এগুলো সব হচ্ছে 200 টাকার যে আমরা অফার দিয়েছি সেই শাড়িগুলো। এখানে অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে, যেমন এটা হচ্ছে একটা জুম শাড়ি, যেমন এটা হচ্ছে একটা জুম শাড়ি। এই শাড়িটার প্রাইসও আমরা দিচ্ছি আপনাদেরকে 200 টাকা করে। 200 টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো ফ্রেন্ডস আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে তন্তুজের উপরে থাকবে, মাত্র 200 টাকা। এটা গ্রামীণ চেকের মধ্যে থাকবে। এই শাড়িটা গ্রামীণ চেক জুম শাড়ি থাকবে। এই শাড়িটার প্রাইস 200 টাকা থাকবে, যে সুতির মধ্যে থাকছে। ওয়াও, এটা অনেক দামি একটা শাড়ি, 700 থেকে 800 টাকা সেল আছে এই শাড়িগুলোর। প্রত্যেকটা শাড়ি আমরা রিজনেবল প্রাইসে দিচ্ছি আপনাদেরকে 200 টাকা করে। যে এই শাড়িটার প্রাইসে 200 টাকা থাকে। এটা হচ্ছে সিল্কের মধ্যে কাজ করা, এই শাড়িটা হচ্ছে সিল্কের মধ্যে কাজ করা। এই পাশেও কিন্তু সেই কালেকশনগুলো আছে, যে সুতি শাড়ির মধ্যে আরও ডিজাইন আছে, আমি দেখিয়ে দিচ্ছি। যেমন এটাও 200 টাকা করে থাকবে। 200 টাকার প্রচুর কালেকশন। এই পাশেও কিন্তু আপনাদের জন্য সেই 200 টাকার কালেকশনগুলো আছে। যা দেখতেছেন এগুলো সব হচ্ছে 200 টাকার কালেকশন। এই যে সুন্দর সুন্দর কালেকশন আছে অনেক। 200 টাকার মধ্যে যারা অফারটা চেয়েছিলেন, তো আপনাদের জন্য এখনও 200 টাকার অফারটা কিন্তু আমরা রেখেছি। এই যে সুন্দর সুন্দর শাড়ি, এগুলো সব 200 টাকা করে পাবেন। 200 টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর শাড়িগুলো ফ্রেন্ডস আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এটাও 200 টাকা থাকছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, 200 টাকার মধ্যে সেই সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। ফ্রেন্ডস যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। আর যারা শোরুমে এসে নিতে চাচ্ছেন, শোরুম ঠিকানা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন শপিং সেন্টারের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে থাকছে, এই শাড়িটা হোয়াইটের মধ্যে থাকছে। এটাও 200 টাকা করে আপনাদেরকে দিচ্ছি। যেটা মেজেন্টার মধ্যে থাকবে, রানি গোলাপি কালারের মধ্যে থাকছে, অনেক সুন্দর শাড়ি। যে এই শাড়িটার প্রাইস 200 টাকা থাকছে। প্রচুর শাড়ি আছে, প্রচুর শাড়ি আছে। এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে থাকবে, এই শাড়িটাও 200 টাকা। এত সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে এখানে, 200 টাকার মধ্যে সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন। এই যে এটার প্রাইস 200 টাকা। আরও অনেক কালেকশন আছে, এগুলো সব 200 টাকার কালেকশন। এটা হচ্ছে রানি গোলাপি কালারের মধ্যে থাকবে, পার্পেল মেজেন্টা কালারের মধ্যে থাকবে, প্রাইস মাত্র 200 টাকা। এই যে দেখুন, এটা ইয়েলোর মধ্যে, গায়ে হলুদের জন্য এই শাড়িটা নিতে পারবেন। অনেক সুন্দর শাড়ি, মাত্র 200 টাকা। 200 টাকায় দেখুন আরও কত কত পরিমাণ কালেকশন আছে এখানে। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য 200 টাকার কালেকশন। যারা শোরুমে আসবেন আজকে আপনারা কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। অনেকে কিন্তু বলেছিলেন যে আমাদের শোরুমে এখন স্টিল now অফারটা আছে কিনা। হ্যাঁ, যারা আজকে শোরুমে আসবেন তারা কিন্তু 200 টাকার অফারটাও কিন্তু শোরুম থেকে নিতে পারবেন। তো সবাই চলে আসবেন। আসসালামু আলাইকুম।